হঠাৎ পথ চলতি কোনো অসহায় মানুষকে তোমার সামনে দেখে যদি তুমি তার সামনে সাহায্যের হাত বাড়াও, তাহলে জেনে নিও তোমার মধ্যে মনুষ্যত্ববোধ এখনও বজায় আছে। কোনো ব্যক্তি যদি তোমার খারাপ চায় বা খারাপ করে, তুমি যদি তার ক্ষতি না চেয়ে বা না করে তাকে ক্ষমা করে দাও, জেনে রেখো সৃষ্টিকর্তা তোমার সাথে অন্যায়ের হিসাব ঠিকই নিয়ে নেবে। যদি তোমার একা লাগে, নিঃসঙ্গতা কাজ করে তোমার মধ্যে, তাহলে তুমি পূর্ণস্থানে যাও। সেটা হতে পারে মন্দির, মসজিদ, গির্জা বা মঠ। সত্যি বলছি, একাকিত্বের সাথে দিন শেষে বা শুরুতে ওই উপরওয়ালাই হয়ে থাকে। যদি তোমার মধ্যে ধর্ম থাকে, তাহলে ভালো সত্তাও তোমার মধ্যেই আছে। এই যে তুমি ঈশ্বর দর্শন করছো, নিত্য কর্মে তাকে মনে করছো, মনে রেখো সেই ভগবানই তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে বলেই তুমি একজন মানুষ, আদর্শবান মানুষ। প্রয়োজনে মানুষের পাশে থাকে যেন মনুষ্যত্ববান মানুষ তাকেই কয়। আর পরম সৃষ্টিকর্তা ভগবান এই সকল মানুষেরই সুখে দুঃখে পাশে রয়।